আজকে বাইরেটা আজকে অনেকটাই পরিষ্কার, আজকে রোদ উঠেছে। ঠিক আছে মা,
এই যে পেঁপে সিদ্ধ ভাত করব সকালের জন্য।
সকালের জন্য।
ভাই আসতেছে, মনা তোর বাবারে দেখতে আসবে। ওর তো পরীক্ষা ছিল, তার জন্য আসতে পারে নাই। আবার সকাল থেকে আজকে সোনা ভাই বমি করছে, পেটে ব্যথা করছে, ডাক্তার দেখাই নিয়ে তারপরে এই যে আসছে। ওই জন্য আমি পেঁপে সিদ্ধ ভাতটা আগে করি, আর তোর বাবারে ছাতু দেবো।
আজকে কিন্তু আমি সকাল থেকে লক্ষ্য করতেছি যে বাবার চোখটা আজকে বেশি কিন্তু ফুলছে, ঠিক না?
সাধু তাহলে এটা কিন্তু ঠিক। আমি সকালবেলা আয়না দেখলাম
কালকে যতটা দেখেছি তার থেকে আজকে বেশি।
এইটা ফুলছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এইটা বেশি রকম ফুলে যাচ্ছে, তারপরে আস্তে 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 কমে যাচ্ছে। জানি না চোখে আঘাত লেগেছে না কি হয়েছে, না উপরে সেলাই করার পর থেকে এটা হচ্ছে, সেটা বুঝতে পারছি না।
না না, তোমার এই যে কপালে লাগছে না, কপালে এইখানে লাগা মানেই তো চোখে আঘাত করা।
আর তাহলে
চোখের এই চামড়াটা ওই জন্য ফুলে গেছে, নিচের দিকে ব্যথার জন্য নিচের দিকে ফুলে গেছে,
তাও হতে পারে।
আর এদিকে চাপ লাগছে বলে এইখানটা কালো হয়ে গেছে।
তবু ডাক্তারের কাছে যাবো একটু, দেখি ডাক্তারের কাছে গিয়ে একটু বলে আসি, বলি গিয়ে যে এরকম কেন হচ্ছে।
এই নাও, আজকে নুন দিয়ে শুধু ছাতু,
নুন দিয়ে ছাতু দিয়েই খাচ্ছি তো, এখন কি করবো? লেবু তো আর খাওয়া যাচ্ছে না, না লেবু খেলে পরে অসুবিধা হয়ে যাবে।
না লেবুও দিচ্ছি না, আর পেঁয়াজটাও দিনে। আজকে বড় ঠাকুরের বার।
ও আজকে শনিবার না, তা আজকে তো নিজেদের নিরামিষ ফামিষ খাবে তো, কারণ সকাল রাতের বেলা একটু সামান্য নিজেরা একটু পুজো করে দিই। আর আগামী যে শনিবার আসবে সেই শনিবারে ব্রাহ্মণ নিয়ে একটা পুজো করবো। কারণ সাহস পাইনি আজকে করতে এইটার জন্যে যে দুদিন তিন দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, মেঘের পরিস্থিতি ভালো ছিল না, তার জন্যে ভাবলাম যে না এই শনিবারে করবো না। তা আমাদের খোকনকে বলেছিলাম ব্রাহ্মণকে ফোন করে দে, তো ফোন করেছিল। আবার পরে আমি বললাম যে দেখ মেঘ বাদলের দিন ও করা যাবে তো, তখন খোকনই বলে যে দাদা তাহলে থাক এই শনিবার, সামনের শনিবার করো, এই শনিবারে নিজেরা একটুখানি করে নাও। তা আজকে নিজেরাই সন্ধ্যার সময় একটু বড় ঠাকুরের পুজো করবো। আর আজকে মনা আসছে, জামাই আসবে, আমার দাদু আসবে। আমার দাদুর পরীক্ষা ছিল, তার জন্য এই কদিন আসেনি। আর মনা তো খবর পেয়েই সঙ্গে সঙ্গে আসার কথা বলেছিলাম যে না আসতে হবে না, এমন কিছু হয়নি। কারণ কি দাদুর পরীক্ষা ওই যদি আসতো আবার এক ঘন্টার মধ্যে আবার তাকে রিটার্ন বাড়ি যেতে হতো, তার জন্য বললাম যে না আসতে হবে না, তোরা থাক, ও আস্তে আস্তে দাদুর পরীক্ষা হয়ে যাক তারপরে আসবি। আর আমার এমন কিছু বেশি হয়নি। আজকে তারা আসছে, আর এটা খাই খেয়ে আবার বাজার টাজার করতে হবে নাকি তোমার?
নিরামিষ তো, ওই যে উচ্ছে আছে, বাঁধাকপি আছে, মুগ ডাল করব।
তাই করো, আজকে আর বাজার টাজার করবো না, ঠিক আছে।
পেঁপে দিয়ে মুগ ডাল করব, আর টমেটো দিয়ে আলু দিয়ে বাঁধাকপি ভাজবো, উচ্ছে ভাজা করব।
বেশ তাই করো, ওরা আসুক, তারপরে বিকেলবেলা সিদ্ধান্ত নেওয়া যাবে যদি বাজার টাজার করতে হয়। এমনি মাছ মাংস তো কিছু খাবো না আজকে, এমনি দেখি পনির ফনির যদি হয় রাত্রে যদি যাওয়া যায়।
না
আবার রাত্রের বেলা পনির খেলে, পালং পনির খেলে ভালো লাগে।
বেশ খাও।
হ্যাঁ
বেশ, তুমি এখন অ টাইমে পালন কোথায় পাবা? করে নিয়ে খাও।
না, পালং শাক আছে বাজারে।
দেখো টমি আগে আগে যাচ্ছে, কে এসেছে? ই বাবা রে, সবাই চলে এসেছে।
ভালো বলু, তুমি কখন এসেছো?
ও জাম্বু ভালো আছো? জাম্বু সত্যি ভালো আছো?
তোমার বলে শরীর খারাপ?
সত্যি ভালো আছো তো?
শরীর খারাপ? এখন ঠিক আছে তুমি?
হ্যাঁ।
ভালো আছি।
আমার তোমার কি হয়েছিল? পেটে ব্যথা।
বাবা তোমার কি হয়েছে?
এই আমার বাবু দেখ ব্রেসলেট পরছে, কি সুন্দর
বাবা ঠিক হয়েছে তোমার? ইস কি সুন্দর, কে দিয়েছে বাবা?
আমার মেজো দাদু রিয়া নিয়ে গেছিল।
হ্যাঁ কি মোটা এটা না, খুব সুন্দর লাগছে হাতে ওর।
আমার সোনার জন্মদিন এলো। রিয়াই নিয়ে গেছিল।
আমার জামাইবাবু কি ব্যাগটা রেখে আইছে আমার জন্য?
বাবারে ফোন করলাম,
ও জামাইবাবু ব্যাগটা কি আমার জন্য রেখে আইছো?
কি পেটে ব্যথা তার না, সকালবেলায় বমি করছে চারবার, আবার ডাক্তার নিয়ে গেছি, ওষুধ নিয়ে গেছি।
তো যাই, আমার ডিউটি আমি পালন করি। এই যে ব্যাগ, ওরে বাবা রে কি ভারী, ব্যাগে জলের বোতল ভরা,
জলের বোতল আছে, জলের বোতল আছে।
ওর জন্যই।
মার জন্য একটা তাওয়া নিয়েছিলাম মাটির, মাটির তাওয়া।
কই দেখি কিরকম তাওয়া,
আমি তো ভিতরে ছেড়ে
নিচে রেখেছিস বল?
না না উপরে আছে। ওই মাছ পাতাই করে কত রকম কি করে না, খুব সুন্দর হয়েছে না?
কি সুন্দর,
কি হয়েছে? আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
বাবা সব ভেঙে যাবে তো। ওর রেসিপিটা হয়েছে।
দেখি এটা গার্ড লাগানো আছে না? এদি যদি এটা এই তাওয়াটা যদি ভেঙেও যায় তাহলে তার আবার লাগাতে পারবো তাই তো?
হ্যাঁ বল। হ্যাঁ এই সাইডে এরকম করে
হ্যাঁ বাহ,
খুব সুন্দর।
আদর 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 আদর। হ্যাঁ
দাদুরে ঢুকতে দেওয়া হবে না।
দাদু?
এসিটা চালাই দাও, এসিটা চালাই দাও।
হ্যাঁ বাবা, আমার দারুণ খদ্দের চলে এসেছে এসে চালানোর জন্য। কি করিস তুই? বেশ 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 বেশ।
কি ডাক্তার দেখালে? চোখে ডাক্তার কি বললো ডাক্তারে?
হ্যাঁ দেখালাম। ডাক্তারে কি এই যে একটা
আমার কোদালটা দাও।
চোখের ড্রপ দিল, বললো যে ওই এইখানে লেগেছে। তো আমি বললাম যে এরকম ভুলে যাচ্ছে, তা বললো যে চোখের ডাক্তার দেখাও। তো চোখের ডাক্তারের কাছে গেলাম, চোখের ডাক্তার দেখে টেকে বললো যে ব্যথা করছে।
দেখিয়ে দিয়ে ঘোরো।
আমি বলছি ভিতরে সামান্য যদি হাত দিয়ে টিপি হয়তো ব্যথা করে। একটা ড্রপ দিল।
ও দাদু, আমার কোদালটা দাও।
বলো কোদাল, কোদাল সে ওই দাদু নিয়ে চলে গেছে তোমার,
হ্যাঁ, কোন দাদু?
ওই যে বাড়িতে মাটি ফাটি দিচ্ছিল না, ও নিয়ে চলে গেছে।
বসো, এটা তো বসো, জল দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি, বেশ বেশ বেশ, আমি বানিয়ে দিচ্ছি তোমাকে এখনই।
না না, বানিয়ে দেবো তোমাকে, এক্ষুনি নেবে।
বেশ এক্ষুনি আমি দিচ্ছি। তাহলে নাকে কেটে গেছে না? তারপরে চোখ তো মাঝে মধ্যে লাল হতো, এখন কি জানি না।
এই চোখটা লাল হয়ে গেছে, তারপর চোখটা কিরকম কালো হয়ে গেছে না?
ওই জন্য তো বলেছিলাম নেপালে যাবো চোখ দেখাতে, চোখটা মাঝে মধ্যে লাল হয়ে যেত, ঠিক আছে?
ফোলাটাও তো কমে নাই।
তার জন্য সব থেকে ভালো।
নেপালে কি চোখের ডাক্তার ভালো নাকি? কাজলও যাবে, কাজল বলছিল মামা চলো যাই।
কাজলও যাবে তোমার সাথে। তা আমার এই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তার জন্য দিন পিছিয়ে গেল। আমি বলে এলাম যে 28-29 তারিখে যাবো। ও যে ঠিক আছে মামা, আমি যাবো তোমার সঙ্গে।
দাদা চোখ দেখাবে?
হ্যাঁ, ও চোখ দেখাবে।
আমি এখন কোদাল নেবো।
তা বেশ, আমাকে কোদাল কোদাল করে খুব কান্নাকাটি করছে, কোদালটা বার করে দিই, দেখি কতদূর কি হয়।
হ্যাঁ দেখি চলো। দাও।
মুখটা তো অনেকটা ভালো এখন, কোনো অসুবিধা হচ্ছে না। তার মধ্যে চোখটা একটু ব্যথা ব্যথা করছিল, তার জন্য দেখে এলাম।
হ্যাঁ তাও দেখিয়ে নেবা।
এখন যেটাই যা মনে হবে সঙ্গে সঙ্গে হসপিটাল। আর সত্যি কথা বলতে কি, আমি কিন্তু হসপিটালে জীবনে কোনোদিন যাইনি, আমাদের বাড়ির কাউকেও নিতাম না, আমি বাইরে ডাক্তার দেখাতাম। কিন্তু হসপিটালের একটা পরিষেবা দেখে আমার হসপিটালটাই খুব ভালো লাগছে এখন, যে না হসপিটালে ভালো দেখে। আর ওষুধপত্র কিন্তু হসপিটালে খুব ভালো যাই দেয়।
এই এদিকে না
অন্য হয়তো বাইরে কোনো ওষুধ খেলে হয়তো আমার ব্যথাটা, হ্যাঁ,
আমাদের যেতে হতো না বাবা, আমাদের কোথায় হাসপাতালে যেতে হতো না, ওরকম রোগ হতো না যে হাসপাতাল যেতে হবে।
কারোর হয়নি।
কাগজ নিয়ে আমি খেলতাম।
আর যদিও বা কিছু হতো আমি বাইরের ডাক্তার দেখাতাম, আমি কিন্তু হসপিটালে পাঠাইনি। কারণ হসপিটালে জানতাম ভালো, আমি ভাবতাম যে হয়তো হসপিটালের ভালো পরিষেবা দিত না।
একটু জ্বর ঠান্ডা কাশি এটাই।
তা আমি নিজেকে দেখলাম যে না, হসপিটাল কিন্তু খুব ভালো পরিষেবা দেয়, বা ওদের ওষুধপত্রও ভালো, সরকারি যে ওষুধ আছে খুব ভালো।
কোদালটা বের করে দাও।
তার জন্য আমি এখন হসপিটালেই যাচ্ছি আর হসপিটালে দেখাচ্ছি।
ওনাকে খুব আদর যত্ন করছে তো ডাক্তার।
বেশ, ওর জন্য কোদালটা দিই।
গাড়িটা
ও মা, কি রান্না করছো?
এই যে নিরামিষ, নিরামিষ বটবটি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পাঁচ ফোড়ন সম্বার দিয়ে, আর ঘিয়ে করলা ভাজা করছি।
কি নিরামিষ? এই তরকারিটা আমি ভালো খাই। এই তরকারিটা আমার খুব ভালো লাগে।
বেশ তাড়াতাড়ি করে খেয়ে নাও, অনেক রাত হয়ে গেছে।
আমার বাবা তোমার দিকে তাকাই হয়েছে কেন?
আমি টাকা রয়েছি, অনেক রাত হয়ে গেছে না, ওই জন্যে খোকনের বাড়ি গেছিলাম, ও ঘুরে এলাম। তারপরে খিদেও পেয়েছে আজকে।
রাত হয়ে গেছে অনেক, এমনিতেও 10:30 তো বাজে।
না, এইরকম রাত্রেই খাই, কিন্তু আজকে একটু খিদে লেগেছে। বিকেলবেলা টিফিনটা আমি করে নিই না, ওই জন্য একটুখানি খিদে লেগেছে।
হুম,
আর টিফিনটা করে নিই এই কারণে, আমি বিকেলবেলাতে একটু বনবিলাতে গেছিলাম বড় বোনের বাড়ি। আমার তো সব সেরে গেছে, ঠিক হয়ে গেছে, মানে সেরে যায়নি, মানে আমার যে কষ্টটা ছিল সে কষ্টটা এখন নাই, আর যন্ত্রণা কিছুই নাই, আমি ভালো আছি এখন। সবাইকে জানিয়ে বলছি, কারণ সত্যি আপনাদের আশীর্বাদে আমি খুব এই যাত্রায় বেঁচে গেছি মনে হচ্ছে। যাক, এখন ভালো আছি, কোনো অসুবিধা নেই। তা এখন খেতে বসবো, রাত হয়ে গেছে অনেক, খেতে বসি। আর মনা এসছে, জামাই এসছে, ওরা আবার কোথায় গেল? মনা আছে?
মালিক এরকম করেছিল।
কে?
জামাইবাবু জিমে রয়েছে।
হ্যাঁ,
বললাম জামাই বললো যে বলেছে বাড়িতে।
ও তো জামাই জিমে রয়েছে, পরে আসবি। তো ঠিক আছে, তাহলে আমরা খেয়ে দিয়ে নি, জামাই কখন আসবে ঠিক নাই।
বাবা
ঠিক আছে,
খাবি না?
আমরা এখন খাওয়া দাওয়া করি। বাড়িতে সামান্য একটা পুজো করেছি, এইখানে বড় ঠাকুরের পুজো এখানে করলাম আজকে একটু, আবার সামনের সপ্তাহে একটু করব, তারপরের সপ্তাহে শনিবার দিন ব্রাহ্মণ দিয়ে পুজো করবো আমরা।
না, ভাদ্র মাসে করব, সেটা বলছে ভাদ্র মাসে প্রথম শনিবারে করতে ভালো।
ভাদ্র মাসে কেউ বলেছে? কে বলেছে?
মনে
মনা, আমাদের বড় মেয়ে মনা বলেছে ভাদ্র মাসের প্রথম সপ্তাহে শনিবার একটা ব্রাহ্মণ দিয়ে ভালো করে একটা পুজো করো। তা আমরা সেইভাবেই করবো, কেননা বড় মেয়ে যখন বলেছে তার কথাও রাখতে হবে। যাক, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এই কারণে আমি আপনাদের কমেন্টের অনেক সময় উত্তর দিতে পারছি না, কারণ এই 2-3টে দিন আমার খুব খারাপ সময় গেল, তার জন্য কমেন্টটা জানাতে পারিনি। আশা করি কাল থেকে আপনারা কমেন্টের যতগুলো কমেন্ট করেছেন আপনারা সবারই উত্তর দেব। আর আপনারা ভিডিওটা দেখছেন কিন্তু একটা সাবস্ক্রাইব আর লাইক, আর কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলো যাই, এখন খাওয়া দাওয়া করবো, চলো। আর খেতে যাওয়ার সময় আমার দাদু আমাকে বলছে, দাদু আমার কিছু বললে না। বলো দাদু, তুমি কি বলবো বলো, সবাই তোমাকে দেখছে, বলো তোমার এটা কি
এটা মেলা থেকে কিনে এনেছি, এই পাখাটা।
পাখাটা? শুধু তোমার জন্য না আমার জন্য?
সবার জন্য কিনে এনেছি।
সবার জন্যে?
হ্যাঁ।
আচ্ছা বেশ। দেখুন আমার দাদু কিন্তু একটা মেলায় গেছিলো, মেলায় গিয়ে এই জিনিসটা কিনে নিয়ে এসেছে। এটা একটা মানে পাখা, বলছে সবার জন্য কিনে নিয়ে এসেছে। তাহলে আমার নাতিটা কত ভালো,
সোনা ভাইয়ের বুদ্ধি আছে, তুমি বড় হও, সবাই আশীর্বাদ করো আমার সোনাকে, একটু সোনা যেন বুদ্ধি হয়, পড়াশোনা করতে পারে।
আমার বুদ্ধি আছে। তুমি ভালো থাকো দাদু। বেশ চলো, তুমি আমি খেতে বসবো। দাদু খাবো তো?
হুম।
চলো তাহলে খেতে বসি। চলুন যাই, এখন খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হবে নেক্সট ভিডিওতে।